জি ছোট্ট আপা, একদম ঠিক, সঠিক বলেছেন আপনি। একটা সময় তাকে দেখতে নায়িকা নায়িকা লাগে, দেখতে সুন্দর লাগে পর্দাতে, ওকে, কিন্তু আপা আপনার বাচ্চা বড় হওয়ার সাথে পর্দাতে হিরোইন লাগার কোনো ব্যাপারই নেই, কারণ আপনি এটা করার অপচেষ্টা করে যে গেছেন সেটা আজীবনই রয়ে যাবে। আপনি খুবই বাস্তববাদী, আপনি এতই বাস্তববাদী যে আপনার হাতে আটকানো তিনটা সিনেমা শেষ হওয়ার পরেই সিনেমা থেকে সরে যেতে চাইছেন। যদি সত্যি আপনার নিজস্ব কোনো অনুভূতি থেকে এখান থেকে চলে যেতে চান তো এই মুহূর্তেই ছেড়ে দেন, আর যদি না ছাড়তে চান তাহলে আজীবন এটাকে সগর্বে বহন করে যান। এই যে আপনি এত যুগ পরে এসে আপনার বাচ্চার দোয়াই দিচ্ছেন, এটা খুবই খামখেয়ালিপনা। আপনি বলছেন আপনার বাচ্চাদের কারো দশ বছর হয়ে যাবে, কারো সাত বছর, কিন্তু আপা আপনি কি একবারও ভেবেছেন আপনার বয়সে আপনার কেরিয়ারে আপনি কাকে কত বছর ধরে জিম্মি করে রেখেছেন? সেটা একবার ভাবেন তো আপা, কত বছর ধরে এই ইন্ডাস্ট্রি ডুবাচ্ছেন সেটা একবার ভাবেন। আপনার বাচ্চাদের যদি আপনাকে দেখতে নাই ভালো লাগে যে মা নায়িকা হলে তারা তার মাকে গ্রহণ করতে পারবে না লজ্জায়, তাহলে অন্তত এতটুকু গ্যারান্টি দেন যে তারা ভুলতে পারবে কোনোদিন আপনি একজন নায়িকা ছিলেন, কোনো একদিন নাচাগানা করেছেন যা দেখে শীষ বাজিয়েছিল সিনেমা হলের রিক্সা চালক দর্শক, সেগুলো অন্তত ভুলিয়ে দেন আমাদেরকে, তারপর আপনার বাচ্চাদের নিয়ে চিন্তা করেন। আর আপনি যে বলেছেন মেয়েদের বাজার, এই মেয়েদের বাজার কি কি বোঝাতে চাইলেন আপা? মেয়েদের বাজাইরা কে বা কারা বানাইছে আপনার জানতে মন চাই নাই কখনো কোনোদিন? ও সরি আপ্পি, আপনি তো জানেনই। শুনেন, এরকম একটা বয়সের পরে আপনি কেন, আমরা কেন, পৃথিবীর সমস্ত মেয়েরাই তার পার্টনারকে এরকম বাজারে ছেড়ে দিতে পারে, কারণ ওই মহিলা জানে জীবনের কোন বয়সে তার জামাইকে যে কোনো জায়গায় ছেড়ে দেওয়া যায়।